আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। ঘরে আছে দাদা দাদি কি দিয়ে বুঝাই, কাঙ্ক্ষের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় কর বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় কর বিয়া। চলো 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 বন্ধু বাড়ি ফিরে যাই, দাদারে দাদি রে যাইয়া নিরালায় বুঝাই।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা রে দাদি রে কি নিরালায় বোঝাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুবে গেল, কাঙ্ক্ষের কলসিয়া সেও ভেসে গেল। ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুব গেল, কাঙ্ক্ষের কলসি আমার সেও ভেসে গেল। ঘরে আছে দাদা দাদি কি দিয়ে বুঝাই, কাঙ্ক্ষের কলসি লইয়া প্রেম যমুনায় যায়।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা রে দাদি রে কি নিরালাই বোঝাই।
চলো চলো বন্ধু বাড়ি ফিরে যাই, দাদারে দাদি রে যাইয়া নিরালাই বুঝাই। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না স্বামী রে গো, জল্লাদ মেরো না স্বামী রে গো, মেরো না মেরো না জল্লাদ রে। স্বামী
তুমি চলে যাও জোসনা, তুমি চলে যাও।
দয়া করে আমার স্বামীকে ছেড়ে দাও জল্লাদ, আমার স্বামীর কোনো দোষ নেই।
না জোসনা, তুমি চলে যাও জোসনা, তুমি চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি দাও মোর স্বামী রে, জল্লাদ মুক্তি দাও মোর স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ রে।
স্বামী, আমি তোমাকে রেখে কোথাও যাব না।
জ্যোৎস্না, না জ্যোৎস্না, তুমি চলে যাও জ্যোৎস্না,
ছেড়ে দাও ভাই জল্লাদ, আমার স্বামীকে তুমি ছেড়ে দাও।
তুমি চলে যাও জ্যোৎস্না, তুমি চলে যাও না জ্যোৎস্না, তুমি এখান থেকে চলে যাও।
স্বামী, আগে কাটো আমার মাথারে, ও জল্লাদ পরে কাটো স্বামী রে, জল্লাদ পরে বারো স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ রে।
আমার কোনো ধরাবার কিচ্ছু নেই, আমি হুকুমের গুলাম। রাজকুমার আপনি প্রস্তুত হন।
না,
জল্লাদ, জ্যোৎস্নাকে যে আমি কিছুতেই তাড়িয়ে দিতে পারছি না জল্লাদ। আপনি আপনি দয়া করে আমার দুজনকে একসাথে আপনি হত্যা করেন।
তাই করো জল্লাদ ভাই, আমিও আমার স্বামীর সঙ্গে মরতে চাই। তুমি তুমি আমার দুজনকে হত্যা করো, তাহলে তাহলে তোমাকে আর কষ্ট করে সুন্দরবনে যেতে হবে না।
তোমাদেরকে দিতে আমার প্রাণ কোনো দয়া হবে না। তাহলে এসো, দুজনে বলে আমি সাহায্য করে দেই।
আমরা তৈরি আছি জল্লাদ ভাই,
আমরা তৈরি,
তুমি তোমার কাজ শুরু করে দাও।
শেষ করে ফেলো।
রাখো জল্লাদ, রাখো। পুত্রের সঙ্গে আমার কথা আছে জল্লাদ।
মা, মা গো,
পুত্র, মা, মা জোসনা, বাবা আনোয়ার,
মা,
একই রানিমা, আপনি দক্ষিণ শাসনে চলে এসেছেন, শীঘ্রই বলে দেন কি কথা, বড় দেরি হয়ে যাচ্ছে।
তুমি তুমি ফিরে যাও জল্লাদ।
তা হয় না রানিমা, আমি প্রাণ দিব, তবু আমি বিশ্বাসঘাতক করতে পারি না।
রাজনীতি সেবা পালন করতেই হবে।
তাহলে তুমি আমার কথা শুনবে না জল্লাদ?
না না, আমার সেবা পালন করতেই হবে।
তাহলে এই তরবারি দিয়ে তোমার এই গল্লাটা আমি উড়িয়ে দিব।
আমার হাতে অস্ত্র আছে,
আমার হাতেও তরবারি আছে। বাবা, বাবা আনোয়ার, নাও তোমার তরবারি,
স্বামী।
তুমি এখন বন্দি, এখন তোমার কি বিচার হওয়া উচিত?
আপনি এখন যা মনে চায় তাই করতে পারেন।
যাও রাজ দরবারে ফিরে গিয়ে বলো রাজকুমারকে হত্যা করে তার স্ত্রীকে বনবাস দেওয়া হয়েছে। আর যদি আমার আদেশ তুমি অমান্য করো।